আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ তৌফিকুর রহমান। আমি অধ্যাপক Cardiology হিসাবে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে কর্মরত আছি। আজকে আমরা একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ব্লকজনিত হৃদরোগ। এখন ব্লকজনিত হৃদরোগ বলতে কি বুঝি আর কি আসলে, বা আমরা সবাই জানি ব্লক, ব্লক শুনলে আমরা আতঙ্কিত হয়ে যাই। যদি এমন কখন কখন ইসিজিতে আমরা লিখি যে left anterior hemi block, right bundle branch block, এটা শুনে অনেক রোগী আতঙ্কিত হয়, স্যার ব্লক এটা কি? এখন ব্লক বলতে সাধারণত এই ক্ষেত্রে আসলে ব্লকটা কি, আমরা ইসিজিতে একটা ব্লক পাই, সেটা আসলে এক ধরনের ইলেকট্রিক জনিত ব্লক, ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি। আমরা অনেক সময় রোগীদের বোঝানোর জন্য বলি যেন আমাদের বাসা বাড়িতে আমাদের পানির লাইন থাকে এবং ইলেকট্রিক্যাল লাইন থাকে, তেমনি হার্টের মধ্যে দুইটা লাইন থাকে, একটা হলো রক্তের লাইন, একটা হলো ইলেকট্রিক্যাল লাইন। ইলেকট্রিক্যাল লাইনে ব্লক হলে আমরা ইসিজিতে ধরা পড়ি। ইলেকট্রিক্যাল লাইনে যদি ব্লক মারাত্মক হয় তখন কিন্তু চিকিৎসা হিসাবে অনেক সময় আমরা পেসমেকার ব্যবহার করি। আর যদি রক্তনালীতে ব্লক থাকে, সে ব্লকের চিকিৎসা আসলে বিভিন্নভাবে করি আমরা। এখন ব্লকের মানে কি আমাদের রিং লাগাইতে হবে, ব্লক মানে কি আমার কাছে সার্জারি করতে হবে, আসলে চিকিৎসাটা কি? এখন ব্লকের মাত্রা যদি কম থাকে, আমরা বলি 70% বা তার চেয়ে যদি কম থাকে, আমরা সাধারণত রিংও লাগাই না বা বাইপাস সার্জারি করি না। এবং সেক্ষেত্রে আমাদের চিকিৎসা কি, আমরা ওষুধ দ্বারা চিকিৎসা করি। ওষুধের ছবি ইয়েটা কি, একটা হলো ব্লক ভবিষ্যতে না বাড়ে, দুই ব্লকের মাত্রা যাতে ভবিষ্যতে আস্তে আস্তে কমতে থাকে, এইটার জন্য আমাদের ওষুধ কার্যকরী। আর একটা হলো যে ব্লক চিকিৎসা, কখনো কখনো আমার রিং লাগে। এখন আমার রিং যদি লাগে, এখন সেক্ষেত্রে আমাদের 70% বেশি ব্লক হয়, এবং কোনো কোনো ক্ষেত্রে যে দেখা যায় দুইটা, কখনো তিনটা, চারটা, পাঁচটা, ছয়টাও ব্লকের রিং লাগতে পারে বা রিং আমরা লাগাই দিই। কখন কখনো যে দেখা যাচ্ছে আমাদের ব্লকের সাথে সাথে হার্টের অন্যান্য রোগ থাকে, যেমন হার্টে কোনো ছিদ্র আছে বা হার্টে ভালভের সমস্যা আছে, এখন ভালভের জন্য ভালভ চেঞ্জ করতে হতে পারে, অথবা আমাদের জন্মগত হৃদরোগ যেটা থাকে, হৃদরোগের জন্য সময় ছিদ্র থাকে, এগুলো ছিদ্র বন্ধ করা হতে পারে, এবং রক্তনালী কখনো কারেকশন করার প্রয়োজন হতে পারে। যদি সেইগুলো হয় তাহলে আমাদের যেহেতু বুক কাটাই লাগবে, এই কারণেই আমরা বাইপাস সার্জারি করে থাকি। অথবা কখনো কখনো ব্লক এমন জায়গা হয় যেখানে রিং বসানোটি বেশি ঝুঁকিপূর্ণ, অথবা রিং বসানোর চেয়ে যদি আমরা বাইপাস করি সেক্ষেত্রে আমাদের সুবিধা বেশি হয়, সেক্ষেত্রে আমরা তখন সার্জনের কাছে রোগী রেফার করে দেই ব্লকের চিকিৎসার জন্য। এই জন্য ব্লকের চিকিৎসা, ব্লক মানেই যে আমাদের রিং লাগানো, ব্লক মানেই যে আমাদের বাইপাস করা, জিনিসটা আসলে তা না। আমি অনেক সময় বলি রোগীদের কারণে আমরা আসলে তো ব্লকের চিকিৎসা দিই না, আমরা রোগীর চিকিৎসা দিই। কোন রোগীর ক্ষেত্রে কোন ব্লকের কী চিকিৎসা হবে এই রোগী ভেদে আমাদের সাধারণত চেঞ্জ হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় রোগীর ব্লক আছে কিন্তু রোগীর কোনো সিমটম নাই, উপসর্গ নাই, সেক্ষেত্রেও কিন্তু কখনো কখনো আমরা ওষুধের ট্রিটমেন্ট দিয়ে থাকি। সুতরাং আপনার রোগীর এই ব্লকের চিকিৎসা কী হবে বা আপনার ব্লকের চিকিৎসা কী হবে এইটার ব্যাপারে আপনার যিনি ফিজিশিয়ান আছে বা আপনার যিনি চিকিৎসক আছে বা আপনার যিনি কার্ডিওলজিস্ট আছে, উনি আসলে সিদ্ধান্ত নেবেন যে আপনার সিডি দেখে প্লাস আপনার সিমটম দেখে রুগী কিছু আমরা হিস্ট্রি নেই, সেই হিসাবে আমরা সাধারণত।
আপনার চেষ্টা করি বা আমরা সন্ত্রাসী ডিসিশন নেই বা সিদ্ধান্ত নেই রোগীর চিকিৎসা কী হবে। ধন্যবাদ সবাইকে।